এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালের সূর্য দিয়ে তোমাদেরকে আজকের ভিডিওটা দেখাবো। সকালের সূর্যটা দেখো উঠেছে, এখান থেকেই কিন্তু আমি গাড়িতে আমার অফিসের উদ্দেশ্যে যাব। এটা ছিল বাস স্টপে দাঁড়িয়ে সূর্যটা ধারণ করেছি মোবাইলে। আজকের সূর্যটা দেখো হাস্যোজ্জ্বল জ্বলজ্বল করতেছে। আজকের সূর্যটা এতটাই তীক্ষ্ণভাবে উঠেছে, যদি এটা চৈত্র মাসের সূর্য হইতো গরমে কিন্তু থাকা যেত না। এটা যেহেতু সকালে, শীতের সকাল, তাই তো সূর্যটা ভালো লাগতেছে। আর তাকিয়ে আমি ভিডিওটা ধারণ করতেছিলাম, ভালোই লাগতেছিল মিষ্টি রোদ্রে দাঁড়িয়ে ভিডিওটা করতে। তারপরে অফ ক্যামেরায় অফিসে চলে এসেছি। এই যে দেখো এক্সাম, এই যে এদের সকলের কিন্তু এক্সাম। এখানে কিন্তু অনেক মানুষ বসেছে। আর এই যে দেখো দুইজন বড়, তিনজন বড় স্যার, আরও অনেকেই আছে। তারা সবাই কিন্তু এই হলে একে একে প্রবেশ করবে। সবাইকে কিন্তু ভিডিওতে নিতে পারবো না, তার কারণ সব সময় তো আর আমি ক্যামেরা অন করে রাখি না, তাই না? এই যে দেখো কিভাবে গার্ড দিচ্ছে স্যারে, এমনভাবে গার্ড দিচ্ছে যে কেউ যাতে কোনো কিছু না করতে পারে। যেটা তোমরা জানো পরীক্ষার হলে স্টুডেন্টরা, ছেলেমেয়েরা কি করে, সেইগুলা যাতে ছেলেমেয়েরা না করতে পারে, কেউ যাতে মাথা নাড়িয়ে একজন আর একজনের তা না দেখে। আর দেখো স্যার কিন্তু অনেক কথাই বলতেছিল, আর আমার যেহেতু ঠান্ডা, মাঝখানে নাকটা টেনে নিলাম। তোমরা কিন্তু জানো আমার সর্দি আছে, তাই তো নাকটাও টেনে নিলাম। নাকটা কিন্তু কেটে দিলাম না, নাক টানাটা রেখেই দিলাম। আর দেখো আজকের এক্সাম, যেটা তোমাদেরকে আমি বলেছি যে আমি তোমাদের ভিডিওতে যেতে পারি নাই, এই যে এইসব কারণে, কারণ আমার অফিসে এরকম ব্যস্ততা ছিল, যার ফলে আমি ক্যামেরা অন করতে পারি নাই, মানে ভিডিও ইউটিউব চ্যানেল অন করে তোমাদের চ্যানেলে যে যাব দেখবো এটা পারি নাই। আর দেখো এই যে এইভাবেই কিন্তু সারা দিনটা কেটেছে। একদিন তো আমি 3:30টায় বাসায় এসেছি, তাইলে এবার বোঝো না, সরি 3:30টায় শেষ হইছে, বাসায় আসতে আসতে 6টা বেজে গেছে। তাহলে বোঝো আমি কখন কি করব। কিন্তু আমি রেগুলার ভিডিও দিয়েছি, আমি কিন্তু ভিডিও ছাড়া অফ রাখি নাই, ভিডিও কিন্তু চ্যানেলে দিয়েছি। তোমরা অনেকে দেখেছো, তোমরা যারা আমার এই কয়দিন সাথ দিয়েছো তাদেরকে অনেক ভালোবাসা রেখে যেতে চাই তাদের জন্য ভিডিওর মাধ্যমে। আর দেখো কতটা আমাদের এই যে এমনভাবে আমরা দেখতেছিলাম, পুরা হল ভর্তি কিন্তু স্টুডেন্ট ছিল একেবারে, মানে কি বলবো 60-70 জন নিয়ে এই হলে আজকের পরীক্ষা ছিল।
দেখো সবাই কিন্তু মাথা নিচু করে পরীক্ষা দিচ্ছে, কেউর মাথা কিন্তু উঁচু না। তার কারণ সবাই কিন্তু অনেক ব্যস্ত, কে কত নাম্বার তুলবে সেই জন্য কিন্তু তারা সবাই অনেক ব্যস্ত। আমি কিন্তু ভিডিওটা ফুল তোমাদেরকে দেখাইলাম, যা যা ভিডিওতে ধারণ করছি। এখানে অনেক ধরনের কথা ছিল যেগুলা আমি আসলে রিমুভ করে দিয়েছি, কারণ সব তো আসলে সোশ্যাল মিডিয়ায় ছাড়া সম্ভব না, তাই না? আর দেখো আমাদের যেহেতু বসার আসন একটু কম ছিল, তাই আমরা উপরেও বসাই দিয়েছিলাম মঞ্চে, যেখানে বড় স্যাররা বক্তৃতা দেওয়ার জন্য বসে বা ক্লাস নেয়ার জন্য বসে, সেখানেও কিন্তু বসিয়ে দিয়েছিলাম। এখানে যেসব স্যাররা ছিল এরা আসলে এদের সাথেই কিন্তু আমার সারা দিনটা কথাবার্তা কয়ে কেটে যায়। অনেক সময় ইচ্ছায়ও কথা কয়, অনেক সময় অনিচ্ছায়ও কথা বলে তারা। অনেকে আমাকে সহ্য করে, আবার অনেকে আমাকে সহ্য করে না। এটাই তো আসলে জীবন। মাঝে মাঝে আমি এগুলা খুব এনজয় করি, আবার মাঝে মাঝে আমার খুব বিরক্ত লাগে। সব কিছু মিলাইয়া আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে লিখে জানাবা, আর আমার ভিডিওর সাথে থাকবা, আমাকে এগিয়ে যাইতে উৎসাহ দেবা। সবাই ভালো থাকো, আমার পরাণের ভাই বোন, কাছে দেশে দূরে বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, আমি জানি তোমরা এই ভিডিও দেখলে বোরিং হয়ে যাবা, কিন্তু আমার তো এইভাবেই লাইফ কাটে প্রতিদিন, তাই না? তাই আমি মাঝে মাঝে তোমাদেরকে আমার লাইফের কিছু কিভাবে আমি লাইফ কাটাই সেইটা তোমাদেরকে একটু দেখাই। আর দেখো সবাই কত ব্যস্ত, তাই না? সবাই এই পরীক্ষায় উত্তীর্ণ হইতে চায়, সকলের ইচ্ছা এই পরীক্ষায় যেন পাশ হইতে পারে। আর আসলে হয়েছেও, কারণ এরা তো সকলেই মেধাবী, তাই না? এরা যেহেতু ডাক্তার আর এরা যেহেতু সবাই সরকারি চাকরিজীবী, এরা কিন্তু এখানে ডিগ্রি নেয়ার পরীক্ষা দিচ্ছে। এরা কিন্তু কোনো যেন তেন স্টুডেন্ট না, এরা কিন্তু সবাই সরকারি চাকরি করে। সরকারি চাকরি করা অবস্থাতে যে ডিগ্রি নিতে হয় ওই ডিগ্রি, যেটার নাম হইছে রেসিডেন্সি, রেসিডেন্সি করে সেই রেসিডেন্সির পরীক্ষা এখানে দিচ্ছে। আর এখানে কিন্তু আমাদের সকল স্যারেরা ছিল, নিউরোসার্জন, সাবেক চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান এবং ভবিষ্যৎ চেয়ারম্যান সবাই কিন্তু এখানে আসে আর যায়, যেটা তোমরা ভিডিওতে দেখতে পাইছো, অনেকেই কিন্তু দেখতে পাইছো। দেখো ওই যে একজন বড় স্যার একজনকে কিন্তু বলতেছিল এটা তুমি বুঝছো না বোঝো নাই। যাই হোক দেখো এটা কিন্তু যেন তেন পরীক্ষা না, এই পরীক্ষায় কিন্তু তারা পরবর্তীতে এক ধাপ এগিয়ে যাবে নিউরোসার্জন হওয়ার। আর এখানে কিছু ভিডিও লম্বাভাবে ছাড়া হইল, তোমরা এটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আর এই যে দেখো, আবার এসে এসে বসে, প্রশ্ন একটু কঠিন আসছে। তারপরে থাকবে কিছু পিকচার। এই যে কিছু পিকচার নিয়েছি, পিকচারগুলোও আমি ডিলিট করি নাই, রেখে দিলাম এবং ভিডিওতে ছেড়েও রাখলাম। যদি কখনো আমার মোবাইল নষ্ট হইয়া যায়, কিন্তু চ্যানেল খুঁজলে অবশ্যই এগুলা পাওয়া যাবে। আমি আসলে স্মৃতি হিসাবেই এই ভিডিওগুলা সোশ্যাল মিডিয়াতে ছেড়ে রাখলাম। কারণ হইল কি, হয়তো এখান থেকে কেউ মন্ত্রী হবে, কেউ মিনিস্ট্রিতে বসবে, কেউ অনেক বড় বড় পদে যাবে, তারা হয়তো তখন আমাকে আর চিনবে না, কিন্তু আমি তো তাদেরকে চিনব। এখানে যারা আছে এরা কিন্তু মন্ত্রী লেভেলের ছেলেমেয়েরাও আছে। এখানে যারা আছে তারা কিন্তু বৈষম্য শিকারও অনেক ছাত্রছাত্রী আছে। যাই হোক, আজকের ভিডিওতে তোমাদেরকে যা দেখাইলাম, এখানে যারা আছে তারা কিন্তু হাই লেভেলের লোকজন এবং হাই লেভেলেই তারা আসা যাওয়া করবে, যাতায়াত করবে। অনেক সময় দেখা গেছে এরা অনেকেই জেনারেল হবে, ব্রিগেডিয়ার জেনারেল বলে যেটাকে, সেইগুলাও হবে। এখানে কিন্তু অনেক ক্যাপ্টেনও ছিল, এখানে কিন্তু অনেক মেজরও ছিল। এইরকম আসলে এই পরীক্ষায় তোমাদের এ কারণেই আমি এই ভিডিওটা দেখাইলাম। যদিও আমি তাদের মুখ এক একজন করে দেখাই নাই, তবে এখানে কিন্তু তারা ছিল। ভবিষ্যৎ প্রজন্মে তারা হয়তো অনেক বড় পদে যাবে, হয়তো এখান থেকে কেউ সংসদেও বসবে। কথাগুলো তোমাদেরকে এই কারণেই বললাম, তার কারণ অনেকেই আছে যারা হইল অনেক অনেক জায়গা শাসন করে, স্বাস্থ্য মন্ত্রণালয় তারা হয়তো একেবারে অনেক বড় পদে আছে, এখান থেকে পাশ করে যাওয়া লোক। আবার এরকম অনেক জায়গা আছে যেগুলো তোমাদেরকে আসলে আমি বুঝাইতে পারবো না। তাই তো তোমাদেরকে বললাম যে আসলে তোমাদের এটা ভাল লাগবে না, তবে আমি স্মৃতি হিসাবে রেখে দেওয়ার জন্য ভিডিওটা ধারণ করেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ।